এই ড্রেসটা আমার ভীষণই ফেভারিট। আমি কি বলবো, এটা আমি যে আবার কবে পরতে পারবো আমি নিজেও জানি না।
একদম ঝাক্কাস।
বেকার।
পাগলের মতো লাগে। কোনো ভিডিও বানানোর টপিক পাইনি আমি। আজকে শাড়ি পরে আর কি একটা শর্ট ভিডিও। এই দেখো সাদা চুড়িদারটা কতটা সুন্দর। এই চুড়িদারটা না আমি দুদিন পরেছিলাম, পরে আর পরা হয়নি। এখন আমার আর শরীরে হয় না, তাই যখন ড্রেসগুলোকে আবার ভালো করে ভাঁজ করে এখন রেখে দেবো, মানে আউলে গেছে কিছু কিছু ড্রেস আমি বের করে পরেছি বাড়িতে এসে, আউলে গেছে। এখন যখন ভাঁজ করে রাখছি ড্রেসটা দেখে না আমার ভীষণ মায়া লাগছে। জানি না আমি কবে আবার শুকাবো, আমি এই ড্রেসটা পরবো। এমন এমন ড্রেস আছে, মনেই হচ্ছে হলুদ ওয়ান পিসটা, এটা আমি হচ্ছে একবার কি দুবার পরেছি, সেরকম ছবিও আমার ওঠা হয়নি, কিন্তু এটার প্রতি না আমার মায়াটা সত্যি যায়নি। এটাও আমার একই দশা, এখন আমার হয় না। যেহেতু আমরা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, আমরা একটা ড্রেস কয়েকবার পরি, ছবি না উঠলে কয়েকবার পরি, যেটা ভালো লাগে। ওই ড্রেসটা না পুরনো হয়ে গেলেও পরতে মন চায়। এই ড্রেসটা আমার ভীষণই ফেভারিট। আমি কি বলবো, এটা আমি যে আবার কবে পরতে পারবো আমি নিজেও জানি না। আর যেমন হচ্ছে এইটা, এটা তো আমি একদিনও পরে আর কি বাইরে যাইনি, জাস্ট আমি একদিন এমনিতেই পরেছিলাম। এই ড্রেসটা আমার একদিনও পরা হয়নি, জানি না এই ড্রেসগুলো জীবনে পরতে পারবো কি পারবো না। এটাও আমার খুব ফেভারিট, খুব আশা করে আমি কিনেছিলাম। আর আমি ভাবতেই পারিনি যে আমার এত তাড়াতাড়ি মানে তাড়াহুড়ো করে আর কি বিয়ে হয়ে যাবে। এখন যখন আমি আর কি সুকেসটা আর কি গুছাচ্ছিলাম, এখানে কিন্তু আমার সব ড্রেস আছে এখনও, যেগুলোকে আমি একবার দুইবার করে পরেছি, পরে আর পরা হয়নি। আর আমি একটা একটা করে যখন বের করেছি সব আউলে গেছে। আমি তো বাড়িতে যাব, এখন আমি সুকেসটা ভালো করে আবার গুছিয়ে রেখে তারপরে যাব। Hey everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আমি হচ্ছে সকাল থেকে ক্যামেরার সামনে আসিনি, কারণ আমি স্নান করিনি। এখন স্নান টান করে ভাবলাম চলো ইন্ট্রোটা দিয়ে নিই, তোমাদের সামনে আর কি ইন্ট্রোটা দেওয়া হয়নি। এখন আমি আর ভাই যাব হচ্ছে দিদিদের বাড়িতে, রেডি হয়ে গেছি আর সব কিছু কিন্তু নিয়েও নিয়েছি। তো চলো দিদিদের বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর প্রচণ্ড আজকে রোদ আর প্রচণ্ড গরম পড়েছে, তো চলো যেতে যেতে কথা হবে। আমরা কিন্তু দিদিদের বাড়িতে এসে গেছি অনেকক্ষণ আগে, এখন খাবো। অ্যাকচুয়ালি আমরা খাওয়ার জন্যই এসেছি। এখন খাওয়া দাওয়া করে তারপরে চলে যাব। কিরকম লাগছে?
একদম ঝাক্কাস।
বেকার।
পাগলের মতো লাগছে। এই দেখো সবাই ব্যস্ত মোবাইলে,
আমি বাদে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই বসে বসে একটু গল্প করছে। আর আজকে না প্রচন্ড গরম, হাওয়া খাচ্ছি, আর সবাই না ফোন টিপছে, আর আমার ফোনে এক ফোঁটাও নেট পাচ্ছে না, আর আমি ওদের ফোন টেপা দেখছি। কি করবো আর।
আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজোর। আমি কতদিন পরে ভিডিওটা এডিট করছি দেখো। আমি জানি আমি একেতে লেজি, তারপরে আবার এতদিন আমি একটু ব্যস্তই ছিলাম, তার জন্য এডিট করে আর ছাড়তে পারিনি। তো আসার পথে বড়দিদিদের বাজারে আর কি পুজো হচ্ছিলো, দিদি বললো ঠিক আছে যেহেতু এসেছিস তো একটু প্রসাদ নিয়ে যা বাড়ির জন্য। আর রাতে তো সবাই নেমন্ত্রণে যাবে, জানি না রান্না হবে কি না হবে। আমি আবার সেই ভেবেই বললাম ঠিক আছে এখন তো আমি খেয়ে নিয়েছি, যেটুকুন থাকবে আমি সন্ধ্যার দিকে খেয়ে নেব। এই দেখো দিদি এইখানটায় আর কি প্রসাদ নিচ্ছে। আর সত্যি কথা বলতে প্রসাদগুলো এতটা টেস্টি হয়েছিল না বলার বাইরে।
আরে আরে দাঁড়াও দাঁড়াও, এখনও কিন্তু ভিডিওটা এন্ড হয়নি। আমি 3 দিন পর আবার ক্যামেরাটা ওপেন করলাম, কারণ 3 দিন কোনো ভিডিও বানানোর টপিক পাইনি আমি। আজকে শাড়ি পরে আর কি একটা শর্ট ভিডিও শ্যুট করছিলাম, তো ভাবলাম যে চলো ভিডিওটা যেহেতু এন্ড করিনি তো এন্ড করবো। আর আমি এখানেই শর্ট ভিডিও শ্যুট করি, আমাদের এটা বাড়ির পেছন, বাড়ির পেছনে আমি এনি টাইম থাকি, কারণ এত গরম এত রৌদ্র, এই গরমে তো ভিডিও বানানোর কথা একদম ভুলেই যাও, বানানো যাবেই না। আর আমাদের যেহেতু বাড়িতে মানে বাপের বাড়িতে টিনের ঘর, টিনের ঘরে না সেরকম আর কি লাইটের ব্যবস্থা নেই, তারপরে প্রচণ্ড গরম, ঘরের মধ্যে তো ভিডিও বানানো যায় না। আর আমি এই লোকেশনে কি ভিডিও বানাবো, মানুষে বলবে যে আমি জঙ্গলে এসে ভিডিও বানাচ্ছি, কিন্তু আমার কোনো কিছু করার নেই, আমি হচ্ছে ভিডিও তো বানাতেই হবে। আর জানো তো যুগটা এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে, মানে শাড়ি পরা তো হয়ই না। আগে হচ্ছে মানে এমন হতো যে চুড়িদার পরার একটা বাহানা লাগতো, এখন শাড়ি পরার বাহানা লাগে। মানে চুড়িদার অল টাইম পরি, আজকে একটা মানে সুতির শাড়ির পরেই আর কি একটা শর্ট ভিডিও শ্যুট করলাম। আর ব্লাউজটা কিন্তু মায়ের ব্লাউজ না এখন আমার হয়ে যায়, তো মানে মোটামুটি হয়ে যায়, আগে তো হতোই না, মানে এতটুকুন হেলদি হয়ে গেছি। তবুও আমি কিন্তু বাপের বাড়ি এসে অনেকটাই শুকিয়ে গেছি, 5 কেজির মতো হয়তো আমি শুকিয়ে গেছি। তো বেশি বক বক করবো না, তোমরা ভিডিওটা মানে দেখতে থাকো। আর আমি এখনও কিছু আর কি ভিডিও শ্যুট করব, তো এখানেই শ্যুট করব, বাড়ির পেছনে এই জায়গাটা না খুবই ঠান্ডা, আমি ঘরের মধ্যে থাকিই না। তো চলো দেখতে থাকো, বেশি আর বক বক করবো না। আমার ভিডিও বানানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি যদি একবার ইনস্টাতে ঢুকি তাহলে কোথা দিয়ে কোথায় টাইম চলে যায় আমি কিছুই জানি না। এখন বাজে 3টে, আর প্রচণ্ড আমি ঘেমে গেছি। আর আজকে তো মানে এত রৌদ্র দিয়েছে মানে বলার বাইরে। আর তোমরা কিন্তু রিলসগুলো ইনস্টাতে দেখতে পারবে, আমার ইনস্টাগ্রামের পেজটা একটু ফলো করে দিও। আমার ইনস্টাগ্রামে ভিডিও বানাতে আমার ভীষণ ভালো লাগে, আমি জানি না কেন আমার ভালো লাগে, আমি জানি না কিসের জন্য কি ভালো লাগে, তার জন্য এখানে আমি রিলস টিলস বানাই। তো তোমরা চাইলে আমার ইনস্টাগ্রামটা ভিজিট করে আসতে পারো। আর আমার দেখো একদম ঘেমে গেছি, এখন আমি শাড়িটাকে চেঞ্জ করব কি আবার আমি স্নান করব, স্নান করে আরও কাজ আছে। তো আমি তো স্নান করেছি অনেকক্ষণ আগে, আর এতক্ষণ আমি শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম। এখন 5টা বাজে, এখন বিছানা থেকে উঠে আমি একটু রাস্তায় আসলাম, কারণ রাস্তাতে এই কাপড়গুলোকে আমার উঠিয়ে নিয়ে যেতে হবে। আর বাপের বাড়িতে আসলে আমার একটাই সমস্যা, আমি টাইমের খাবার আর কি টাইমে খাই না। আর দেখো এখন একটু রাস্তায় আসলাম, আমার একটু ভালোই লাগছে। আর দেখো আমার একটা না মুখে একটা বিউটি স্পট উঠেছে। তো চলো কাপড়গুলোকে উঠিয়ে নিয়ে তারপরে খাবো।
এখানে আসলে বলো তো কি হয়, আমি যতক্ষণ অবধি আর কি না খেয়ে থাকতে পারি ততক্ষণ পর্যন্ত আমি আর কি না খেয়ে থাকি। যখন দেখি যে আর পারা যাচ্ছে না তখন গিয়ে আমি খাই। সত্যি এখন আমার প্রচণ্ড খিদে লেগেছে, এখন আমি খাবো, নাহলে আমি থাকতেই পারবো না, আবার সন্ধ্যা লেগে যাবে। সন্ধ্যার আগে আমি জাস্ট একটু খেয়ে নিব।
এই জায়গাটা দেখে চিনতে পারছো আমি কিন্তু অ্যাকচুয়ালি শ্বশুরবাড়িতে চলে এসেছি। আর এই ভিডিওটা নিয়ে আমি অনেক দিন থেকে আর কি ঝুলছি, তো এখন আমি এডিট করলাম, ভাবলাম যে চলো একে একে যতগুলো আর কি আমি আসলাম সব ব্লগই আছে, আস্তে আস্তে তোমরা দেখতে পারবে। আর প্রত্যেক দিন কিন্তু ব্লগ আসছে, তো তোমরা হচ্ছে দেখো। আর কি বলবো, তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে মানে আরও একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। এখন তো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ আসবে শুধু। তো চলো বাই।